পিকনিক টিকনিক করা যাবে।
গাইজ গাইজ গাইজ
এই যে আবার চলে এসেছি আমরা
এটা হচ্ছে ভিয়েতনাম প্যাটার্ন, চাইনিজ প্যাটার্ন,
লোকনাথদার ড্রাগন বাগানে। দেখুন
guys,
দুই ভ্যারাইটির আছে,
এই যে ড্রাগন ধরেছে, দারুণ দারুণ দারুণ।
ভ্যারাইটি অনেক রকম
এই বাগানেই আমরা এসেছিলাম অনেকদিন আগে, তখন সবে শুরু হয়েছিল বাগানটা। এখন দাদা সেই বাগানটাকে বাড়িয়েছে এবং আজকে তার ফল দেখতেই পাচ্ছেন,
আর এটা হচ্ছে চাইনিজ প্যাটার্ন, বাংলাদেশ, অল্প জায়গায় বেশি চাষ, অল্প জায়গায় জায়গাতে অনেক।
সুন্দর হয়েছে। আমরা দেখে অবাক।
এগুলো তো আরো পাইপ দিয়ে দেবো।
we are অবাক, we are অবাক।
এই একদম একদম অবাক করার মতো না। এই সেই ছোট্ট বাগান শুধু এইটুকুই ছিল, এখন এই যে দেখতে পাচ্ছেন কত বড়। পুরো বাগানটাই দেখাবো আজকে।
বাগানটা কেমন ধরো
এটা জাস্ট এক বছর হলো এই বাগানটার। এই বাগানটা মোটামুটি চার পাঁচ বছর হয়ে যাচ্ছে।
আমি বাঙালি।
হ্যাঁ দাদা,
দেখুন ড্রাগন বাগান।
এর ভিতরে গাছ লাগাইছিলাম কিছুটা, বড় বাড়ি লালটা ফুল পড়ছে, কেবল তো স্টার্টিং হচ্ছে।
দেখি রে,
এগুলো এতদিন কাটা পড়ে যেত, আমি রেখে দিয়েছি, দু একটা ফল রাখতে হয়।
আমাদের সাথে আমাদের কালীবাবু রয়েছে, বিকাশবাবু আছে। হুম, ওরাও এখন টেস্ট করবে, নিজেদের চ্যানেল নিয়ে ব্যস্ত। আমার তো কোনো চ্যানেল নেই, জাস্ট আমি দেখাচ্ছি আর কি। আমাদের কালিদা নিজস্ব চ্যানেল আছে।
হাত দিয়ে কী করবা, কাট কাটতে হবে আগে নিচে, উঠাতে পারবো না।
ও কাটতে হবে, দাও দাও দাও।
এই গড়ায় গড়ায় ফেস দাও আস্তে করে, পারবা কি না? আমি কাটে দিচ্ছি, দেখো কাটা লাগবে আবার,
ওরে ড্রাগন খাইতে গেলে চলে থাকে।
কাটা লাগা।
কাটা ফুটবে দেখো। চালাও আস্তে করে চালাও, চাকু ধার আছে তো, নতুন চাকু।
গাছটা কেটে যাচ্ছে, গাছটা কেটে যাচ্ছে।
গাছটা কাটুক না, গাছটা কাটবে একটু, গাছটা কাটবে তো, হ্যাঁ মোচড় দাও, ছুটে যাবে, ব্যাস আস্তে করে নিয়ে আসো, ব্যাস।
ড্রাগন পেয়ে গেছি, ড্রাগন খাবো। দেখাও রে, দেখা ড্রাগন দেখা রে বিকাশ, দেখা দেখি দেখা।
ড্রাগন ফুললি পাকে গেছে।
এই পুরো ড্রাগন ও হাতে একদম জাস্ট লাল টকটকে।
ওয়াও, আজকে আমরা ড্রাগন খাবো।
গাইজ দেখুন আপনারা, খেতে যা হবে না, জিভে জল চলে আসছে কিন্তু।
না না না, অসাধারণ।
পরিষ্কার হাত তোমরা তোমরা না।
ড্রাগন কাটা হয়ে গেছে রে, দেখে দা।
হুম, এখন এটা এটার
ও এই ড্রাগন,
এটার ছবিটা এখন নিবা, ওটাকে ওটাকে ধরো একসঙ্গে চারটে টুকরো হলে তিনশো গ্রামের মতো হবে
ওয়াও,
গাইজ আমরা খাবো, কি সুন্দর ড্রাগন, জাস্ট কালার, ও কি বলো লাল টুকটুকে।
সাইজ। হ্যাঁ, লাল টুকটুকে। এখন একটু গরম হয়ে যাচ্ছে না? হ্যাঁ, এটা যদি একটু ঠান্ডা করা যায় জলে রেখে,
নাও
ড্রাগন।
সেটা কিন্তু আরো। এই ছোটোটা আমাকে দাও, তুমি বড়টা নাও।
এই যে আমাদের ড্রাগন দা, আমাদের এলাকার প্রিয়,
এটাকে এখন গরম গরম এটা টেস্ট কম,
গাইজ খাচ্ছে।
দারুণ।
হুম।
কিন্তু এটা যদি একটু ঠান্ডা করে খাওয়া যেত না, আরও টেস্ট হতো।
সবাই ড্রাগন খাচ্ছি আমরা এখন।
টাট এটা টাটকা কিনা, একটু বস, একটু ঠান্ডা করে ওয়েট করে খেলে এটা টেস্ট আরও বেশি।
অসাধারণ টেস্ট, অসাধারণ, ভালো লাগলো।
রোদ্রু থেকে ওঠানো না রানিং।
মাঝে মাঝে আসবো, দাদার বাগান থেকে ড্রাগন নেবো আর খাবো নিজের মনে করে।